ঈদের অগ্রিম ট্রেনের টিকিট, যেটাকে বলা হয় সোনার হরিণ। তো আজকে আমি আপনাদেরকে এই ঈদের অগ্রিম ট্রেনের টিকিট নামক সোনার হরিণটি পাওয়ার ট্রিক্সটি শিখিয়ে দিব। তো ঈদের অগ্রিম ট্রেনের টিকিট হচ্ছে গিয়ে দুইটার সময় ছাড়ে, মানে দুইটা অঞ্চলে আর কি ভাগ করে দিচ্ছে। একটা হচ্ছে গিয়ে পূর্বাঞ্চল আর একটা হচ্ছে গিয়ে পশ্চিমাঞ্চল। তো পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট ছাড়বে সকাল আটটায় এবং পূর্বাঞ্চলের টিকিট ছাড়বে হচ্ছে গিয়ে দুপুর দুইটায়। তো এখন আপনি কিভাবে বুঝবেন আপনি যে ট্রেনে যাবেন সেই ট্রেনের টিকিট কি সকাল আটটায় ছাড়বে নাকি দুপুর দুইটায় ছাড়বে? তো সেটা জানার জন্য আপনি আপনার কম্পিউটার বা হচ্ছে গিয়ে মোবাইলের গুগল ক্রোমে যাবেন। তো আমি কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি, একদম মোবাইলেও সেম প্রসেস। ওকে, তো গুগল ক্রোমে এসে এখানে সার্চ করবেন e ticket dot railway dot gov dot B D. তো আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারবেন। ওকে, তো এটাই হচ্ছে গিয়ে সেই লিঙ্কটা। ওকে, তো এই লিঙ্কে চলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে স্পষ্ট করে লাল অক্ষরে লিখিয়ে দিছে যে আসন্ন ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ অগ্রিম টিকিট, পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট ছাড়বে সকাল আটটায় এবং হচ্ছে পূর্বাঞ্চলের টিকিট ছাড়বে দুপুর দুইটায়। তো এখন পশ্চিমাঞ্চলের ট্রেন কোনগুলো এবং পূর্বাঞ্চলের ট্রেন কোনগুলো সেটা জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত নামে একটা অপশন আছে। তো এই বিস্তারিততে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন জোন, এখানে আপনি চাইলে ট্রেনের নাম লিখে সার্চ করতে পারেন যদি আপনি অলরেডি জেনে থাকেন যে আপনি এই ট্রেনে যাবেন। ওকে, আর যদি না জেনে থাকেন তাহলে যে এখান থেকে জোনের এই অপশন থেকে ইস্ট মানে পূর্বাঞ্চল, তারপর হচ্ছে গিয়ে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন এগুলো হচ্ছে গিয়ে পূর্বাঞ্চল মানে ইস্ট জোনের ট্রেনগুলো, যেটা হচ্ছে গিয়ে এই যে ঢাকা থেকে চট্টগ্রাম, তারপরে হচ্ছে গিয়ে ঢাকা থেকে দেওয়ানগঞ্জ, ঢাকা থেকে সিলেট, তারপর হচ্ছে গিয়ে ঢাকা থেকে নোয়াখালী যারা যাবেন হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে পূর্বাঞ্চলের ট্রেন। তো এই পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট ছাড়বে হচ্ছে গিয়ে এই যে দুপুর দুইটাই। তো এটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। সেই সাথে এই যে এখানে দেখেন আরও হচ্ছে গিয়ে সাতটা পেজ আছে, এখানে যদি নেক্সট বাটনে চাপেন তাহলে আরও দেখতে পারবেন যে হচ্ছে গিয়ে এই যে যারা সিলেট থেকে চট্টগ্রাম যাবেন অথবা হচ্ছে এই যে যারা ঢাকা থেকে সিলেট যাবেন, তারপরে যে আবার নেক্সট বাটন চাপলে আরও দেখতে পারবেন। ওকে, এখানে ট্রেনের নামগুলো, এগুলো হচ্ছে গিয়ে সব পূর্বাঞ্চলের ট্রেন। তো এই ট্রেনের টিকিটগুলো ছাড়বে হচ্ছে গিয়ে দুপুর দুইটায়। ওকে, তারপর এখানে আবার দেখতে পারবেন যে ইস্ট জোন, তারপর এখান থেকে যদি আপনি ওয়েস্ট জোন লিখে তারপর এখান থেকে সার্চ করেন তাহলে এখানে দেখতে পারবেন পশ্চিমাঞ্চলের ট্রেনগুলো, যেগুলো হচ্ছে গিয়ে ঢাকা থেকে পঞ্চগড় যারা যাবেন অথবা হচ্ছে গিয়ে খুলনা থেকে রাজশাহী, তারপর ঢাকা থেকে খুলনা যারা যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে খুলনা, এগুলো হচ্ছে গিয়ে পশ্চিমাঞ্চলের ট্রেন। তো এই ট্রেনের টিকিটগুলো ছাড়বে হচ্ছে গিয়ে সকাল আটটায়। ওকে, তারপর এখান থেকে নেক্সট বাটনে চাপলে আরও দেখতে পারবেন যে কোন কোন এই যে যারা ঢাকা থেকে রাজশাহী যাবেন সেগুলো হচ্ছে গিয়ে পশ্চিমাঞ্চলের ট্রেন, মানে হচ্ছে গিয়ে সকাল হচ্ছে গিয়ে এই যে আটটায় ট্রেনের টিকিটগুলো ছাড়বে। ওকে, তো এখন আপনারা যদি পশ্চিমাঞ্চলে যেয়ে থাকেন তাহলে সকাল আটটায় আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। সাপোজ হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে ঢাকা থেকে পঞ্চগড় যাব। ওকে, চব্বিশ তারিখ আমি যে কোনো একটা ডেট সিলেক্ট করলাম। তারপর হচ্ছে গিয়ে শোভন চেয়ার, অবশ্যই সবসময় এখান থেকে শোভন চেয়ারটা সিলেক্ট করবেন, তাহলে হচ্ছে গিয়ে সব ট্রেনের হচ্ছে গিয়ে সিরিয়াল আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তো এখন দেখতেই পাচ্ছেন যে যে টিকিট থাকলে যে এখানে গ্রিন সিগন্যাল দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একতা এক্সপ্রেসের চব্বিশ তারিখে চারটা সিট আছে। তো যদি সিট থাকে তাহলে এখান থেকে হচ্ছে গিয়ে যে বুক নাওতে ক্লিক করবেন, তারপর এখান থেকে সিটটা হচ্ছে গিয়ে সিলেক্ট করবেন। ওকে, এই যে সাদাগুলো হচ্ছে গিয়ে সিটগুলো ফাঁকা আছে, আর যেগুলো হলুদ কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে সিট অলরেডি ফিল আপ হয়ে গেছে। ওকে, তো সিটগুলো যে এইভাবে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ পারচেসে ক্লিক করবেন। তো সিট পাওয়ার জন্য হচ্ছে গিয়ে আপনি ঠিক আটটা থেকে ট্রাই করবেন। অনেকে হচ্ছে গিয়ে টিকিটগুলো কাটার সময় পেমেন্ট ফেল করে অথবা হচ্ছে গিয়ে ওটিপি দিতে পারে না, যার কারণে টিকিটগুলো হচ্ছে গিয়ে আবার হোল্ডিং অবস্থায় থাকে এবং পরবর্তীতে সেই টিকিটগুলো আবার অ্যাভেলেবেল দেখায়। তো আপনি হচ্ছে গিয়ে বারবার এখানে হচ্ছে গিয়ে রিফ্রেশ করতে থাকবেন এই যে এইভাবে। ওকে, সাপোজ হচ্ছে গিয়ে আপনি আটটায় ঠিক আটটায় ঢুকছেন, টিকিট পান নাই, সমস্যা নেই, আপনি আবার বারবার রিফ্রেশ করতে থাকবেন এইভাবে। আপনি আটটা পাঁচ মিনিটও পাইতে পারেন, আটটা দশ মিনিট, আটটা পনেরো মিনিট, এমনকি সাড়ে আটটার দিকেও আপনি টিকিট পেয়ে যেতে পারেন। ওকে, মানে ধৈর্য হারা হওয়া যাবে না, বারবার রিফ্রেশ করতে থাকবেন। তাহলে দেখতে পারেন কিছুক্ষণ পর পর এখানে টিকিট হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল দেখাবে, যেগুলো হচ্ছে গিয়ে হোল্ডিং অবস্থায় থাকবে বা পেমেন্ট ফেইল্ড হবে। ওকে, আমার এমনও রেকর্ড আছে যে আমি আট সকাল আটটায় টিকিট ছাড়ছে, সেই টিকিট আমি সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে গিয়েও আপনি টিকিট পাইছি। তো আপনারাও এখানে বারবার রিফ্রেশ করতে থাকবেন, তো আপনি হচ্ছে গিয়ে এখান থেকে টিকিটটা পেয়ে যাবেন। ওকে, তো টিকিট কাটার নিয়মটা আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ আপনি হচ্ছে গিয়ে এই যে একতা এক্সপ্রেসের টিকিট কাটবেন, তো আপনি এক্ষেত্রে বুক নাওতে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে কোচ নাম্বার সিলেক্ট করবেন, মানে বগি নাম্বার। তারপর এখানে দেখতে পাবেন এই যে দশ নম্বর বগিতে হচ্ছে গিয়ে এগারোটা সিট আছে। ওকে, তো এই সাদাগুলো সিট। তো সাপোজ আমি এই তিনটা টিকিট কাটবো, তো আমি তিনটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে কন্টিনিউ পারচেসে ক্লিক করবেন। ওকে, তারপর আপনার নাম্বার একটা ওটিপি চলে যাবে, তো ওটিপিটা এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে ওকে তারপর এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে হচ্ছে গিয়ে তিনটা টিকিট যেহেতু একটা নাম দেওয়া আছে, তারপর বাকি প্যাসেঞ্জারের নাম দুইটা দিয়ে দিবেন। সাপোজ আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি আবার প্রিভিউ দেখতে পারবেন যে ঢাকা থেকে পঞ্চগড় তেইশ তারিখের টিকিট, একতা এক্সপ্রেস ট্রেনের নাম। ওকে, সব কিছু যদি ঠিক থাকে তারপর এখানে নিচে চলে যাবেন। তারপর এখান থেকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আপনি চাইলে বিকাশে করতে পারেন, নগদে করতে পারেন, রকেট, উপায় যেটা মন চায়। তো সাপোজ হচ্ছে কি বিকাশে কাটবো, তারপর এখান থেকে বিকাশে, তারপর প্রসিড টু পেমেন্ট দিয়ে তারপর হচ্ছে কি আপনি টিকিটটা কেটে ফেলবেন। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কোনো কিছু বুঝতে প্রবলেম হলে বা টিকিট সংক্রান্ত কোনো কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো thank you.